সে যে ভুল সে তো
আমরা বলতে বলতে এবছরের শারদ উৎসবের তৃতীয় রজনীতে এসে উপস্থিত হয়েছি।
হ্যালো বন্ধুরা,
রাত পোহালেই মহানবমী, দুর্গোৎসবের বড় পুজো মহানবমী।
দেখুন দেখাবো বন্ধুরা,
এবছরের শারদোৎসবের আর আজকের দিনটা বাদ দিন, আর একটি দিন মাত্র বাকি। দুটি দিন অতিবাহিত হয়ে গেছে, তৃতীয় দিনে আমরা এসে উপস্থিত হয়েছি। আজ সেই মহাজাগতিক মহা অষ্টমী। আমরা এই মহা অষ্টমীর শুভ রজনীতে আপনাদের উপস্থিত আপনাদের সবাইকে আমাদের ক্লাব ওয়েলফেয়ারের পক্ষ থেকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সুষ্ঠুভাবে মেলা পরিদর্শন করুন। আপনাদের কাছে অনুরোধ করছি, আমরা যিনারা রয়েছেন মণ্ডপের মধ্যে যিনারা রয়েছেন আপনাদের কাছে অনুরোধ করছি, দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আছেন, দীর্ঘক্ষণ গেটের মুখে দাঁড়িয়ে আছেন, ভেতরে ভেতরে যিনারা গেছেন, যিনারা রয়েছেন উপস্থিত, দীর্ঘক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে আছেন, আপনারা দয়া করে একটু এগিয়ে চলুন, এগিয়ে চলুন। গেটের মুখে এতক্ষণ এতক্ষণ জ্যাম করা যাবে না। রিঙ্কুদা, রিঙ্কুদা একটা ঠিক ছেড়ে দাও, এগিয়ে যেতে দিন, এগিয়ে যেতে দিন।
আর কি আছে ছাড়ো। আর তাহলে ইয়ে করো না, আমার ছবি তুললে সারাদিন ছবি তুলবে, তাহলে দেখা হবে।
একটি ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। শুভ পাত্র বাড়ি ভূঁইয়াপাদা, শুভ পাত্র বাড়ি ভূঁইয়াপাদা, তোমাকে তোর তোমার মা খোঁজ করছে, আমাদের ক্লাব গৃহে বসে আছে তোমার মা, তুমি এসে দেখা করো। শুভ পাত্র, তোমার মা আমাদের ক্লাব ওয়েলফেয়ারের অফিস ঘরে এসে বসে আছে, তুমি এসে তোমার মায়ের সঙ্গে দেখা করো।
দেখাচ্ছি বন্ধুরা। দেখুন হাতি
ভূঁইয়াপাদা শুভ পাত্র, এগিয়ে যান, গেটটা খুলে দেওয়া হচ্ছে, এগিয়ে যান।
রামায়ণের ইয়ে।